শট নিয়েছেন আমাকে সহ।
সেই নিচ থেকে উঠে এলাম, এই পাহাড়ের চূড়ায় উঠব।
পাহাড়ের রাস্তা শেষই হচ্ছে না,
আর পাহাড়ের দুই পাশ দিয়ে যে পরিমাণ বুনো ফুল আর যে সুঘ্রাণ, মন মাতানো, প্রাণ ভোলানো। আমরা আরও যাব। সেই নিচ থেকে আমরা আসছি উপরে। পাহাড়ে ওঠার প্রতিমধ্যে এই ধরনের সুন্দর ফুল দেখলাম। পাহাড়ের যতই চূড়ার দিকে উঠতে থাকি, চারপাশে তত
অনেক উজ্জ্বল রোদ আছে এবং
বিস্তৃত জায়গা দেখা যায়। যত দেখা যায় মনটা তত প্রসারিত হয়। কত উপরে মারাংথং পাহাড়ের প্রায় সমগোত্রীয় একটি পাহাড়, অনেক উঁচু। সম্ভবত আমরা সেই ইখাইতং ভ্যালি নামের যে রিসোর্টটি, তাতে পৌঁছে গেলাম, কারণ এখানে গেট দেওয়া আছে, ফটক। আমার সহযাত্রী আসছে। অনেক নিচ থেকে আমরা হেঁটে হেঁটে উঠেছি, ভিতরে যাব, আরও উঠতে হবে। আসলে শীতকাল বলে আমরা এতটা হাঁটার পরেও আমাদের মধ্যে কিছুটা শক্তি এখনও সঞ্চিত আছে, এখনও ফুরিয়ে যায়নি। গরমকাল হলে হয়তো আমাদের ইতিমধ্যে ইন্তেকাল হয়ে যেত,
হিট স্ট্রোক ডিহাইড্রেশন হয়ে যেত।
হিট স্ট্রোক, মারা যাওয়ার সম্ভাবনা প্রবল ছিল। আরও উঠতে হবে। আসলে এরকম রাস্তায় বাইক উঠানো তো দূরের কথা, হেঁটে ওঠাই মুশকিল। যে পরিমাণ ধুলা আর একেবারে খাড়া রাস্তা, উলম্ব তির্যক, সেখানে আসলে বাইক তোলা খুবই কঠিন কাজ, দুঃসাধ্য বলা যায়। হেঁটে ওঠাই প্রায় অসম্ভব। সেখানে দেখেন অবস্থা আশপাশের। আসতেছেন আমার সহযাত্রী। আশেপাশের সব কিছুই নিচু মনে হয়, কতটা উঁচু, আরও উঠতে হবে। আর যত উপরে উঠছি আকাশটা তত নীল হয়ে আমাদের চোখের সামনে ধরা দিচ্ছে। আসছেন আমার সহযাত্রী।
পাহাড়ের উপরে তাহলে ঘর বানাতো আরো মুশকিল, কাঠ উপরে তোলা
এইরকম রাস্তার উপর দিয়ে যে কোনো গাড়ি চলতে পারে, এটা না দেখলে আসলে বিশ্বাস করা যাবে না। কেমন অভিজ্ঞতা!
অভিজ্ঞতা বেশ মারাত্মক, গা ঘামে গেছে।
আর একটু আরও যেতে হবে।
লাঠিটা না
দূরে যে বাড়িঘরগুলো দেখা যায় ওগুলো ম্রোদের পাড়া। এমনিতেই ওটা অনেক উপরে, তারপরে আমরা যাচ্ছি আরও উপরে। আমাদের ত্রাহি ত্রাহি অবস্থা। আমরা ভূপৃষ্ঠ থেকে প্রায় সতেরোশো ফিট উপরে উঠছি। এই যে আশপাশে শুধুই পাহাড় আর দুর্গম এলাকা
যেটা দেখতেছি, পাহাড়ি মানুষ আসলে খায় কি, কীভাবে থাকে এত কষ্ট করে? এরা তো ধানও আবাদ করতে পারে না বেশি, খেয়ে বাঁচে। আসলে অনেক কষ্ট করে
চলে।
করে গেছে, এখন
তো সামনে আমাদের সেই ভ্যালি অর্থাৎ রিসোর্ট, এই সেই ইখাইতং ভ্যালি রিসোর্ট। আমরা অনেক পরিশ্রম করে অবশেষে সেখানে পৌঁছালাম। বহু পরিশ্রম করার পরে ইখাইতং ভ্যালি
আসতে পারলাম।
আসতে পারলাম। শরীরের এনার্জি একদিনে ফুরাই গেছে, তারপরেও আসতে পেরে ভালো লাগছে। আর বোঝাই যাচ্ছে যে তারা নতুন রিসোর্টটি নির্মাণ করছে এবং পুরোপুরি এদের কার্যক্রম শেষ হয় নাই। পাহাড়ের অনেক উঁচুতে আসলে উঠতে অনেক খাটনি হয়, অনেক পরিশ্রম হয়, যার কারণে সহজেই এখানে আসা যায় না।
সেভেন্টি পার্সেন্ট নির্মাণ হয়ে গেছে। একটা সুন্দর ঘর আছে, একদম ট্রি হাউস, একদম
তবে যারা আসে তাদের জন্য অত্যন্ত উপভোগ্য বলে মনে হয়, কারণ আমরা আসার পরে তো দেখছি যে খুব ভালো লাগতেছে। সবাইকে এখানে আসার জন্য আমন্ত্রণ। এখন একটা এদের যে এগুলো পড হাউস, এই পড হাউসগুলোতে একটু উঠবো। এখানকার ম্যানেজার আছে এখানে, উঠে গেলাম।
কাঠের
সামনে সুবিশাল প্রান্তর,
সুন্দর ঘর।
দিগন্ত বিস্তৃত, চোখ একেবারে সীমায় চলে যায়। এত উঁচুতে আমাদের এখানে ম্যানেজার সাম, আপনি আমাদেরকে একটু এই ভ্যালি সম্পর্কে আমাদের একটা ধারণা দেন।
আসসালামু আলাইকুম। আমার নাম জি, আসসালামু আলাইকুম।
পাখির বাসা,
আমার নাম হচ্ছে সাকিব হাসান রিফাত। এই ইখাইতং ভ্যালি হচ্ছে বান্দরবানের লামা উপজেলায় শিলাত্ত এলাকায় অবস্থিত। তো এই ভ্যালিটার উচ্চতা হচ্ছে আপনার বাইশশো ফিট।
বাইশশো ফিট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
বিশেষ করে হচ্ছে আমাদের কাজ
এটা কি মারাইংতং পাহাড়ের সমমান
এখান থেকে বাইশশো ফিট উপর থেকে এখানে এইরকম ভিউ দেখা যাবে, এই তো?
এখনো সম্পূর্ণ হয়নি। হ্যাঁ, পুরা বান্দরবানের মধ্যে আপনার লামা উপজেলায় যত লামা আলীকদম উপজেলায় আপনার যতগুলো রিসোর্ট আছে সবচেয়ে উচ্চতার মধ্যে আমাদের এটাই আছে। আর আমাদের এটা তো হচ্ছে আপনার ম্যাক নাইনটি নাইন পার্সেন্টে পাওয়ার সম্ভাবনা থাকে সবসময়।
আচ্ছা, মারাইনথংয়ের থেকে উঁচা কি এটা?
মারানতংও বাইশশো ফিট, আমাদের এটাও বাইশশো ফিট। তো আমাদের এই জায়গায় যদি মেঘ না থাকে তাহলে হচ্ছে আপনার মারানতং এবং মেঘচূড়া যেমন সুকিয়া ভ্যালি, মিরিঞ্জা ভ্যালি কোথাও মেঘ থাকবে না।
এই পাহাড়ের নাম কি?
এটা হচ্ছে আপনার ইখাইতং ভ্যালি। এটা হচ্ছে আপনার এই চংবট মুরুং পাড়ার অপোজিট পাশে।
চংবট মুরুংপাড়া।
জি
আপনাকে এরকম জায়গাতে পেয়ে আমরা খুব আনন্দিত। আপনি কি আমাদেরকে একটু দেখাবেন ভিতরে?
জি অবশ্য। এই আপনার আমাদের কাজ এখন সম্পূর্ণ হয়নি, অলরেডি কাজ চলতেছে।
আচ্ছা, যতটুকু হয়েছে ওইটুকু আমরা একটা ঘর
এদিকে যেমন হচ্ছে আপনার এদিকে ব্রিজ সিস্টেম হবে।
ব্রিজ সিস্টেম হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে এই এই যে এইটা সংযোগ যে এটা।
হ্যাঁ, এদিকে হচ্ছে আবার বঙ্গবন্ধু ভিউ পয়েন্ট এবং কি আমাদের উপরে আরো ভিউ পয়েন্ট আছে একটা বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত একর জায়গার উপর এটা?
এটা আপনার প্রায় হচ্ছে পাঁচ থেকে সাত একরের মধ্যে, মানে অনেক বড় একটা এরিয়া আমাদের।
আচ্ছা আচ্ছা, অনেক জায়গা। আচ্ছা আচ্ছা
এই
আমাদের একটা পাহাড়ে একটা রিসোর্ট, আশেপাশে হচ্ছে আর কোনো রিসোর্ট নাই।
মালিক কি একজনই না?
আচ্ছা, নিরিবিলি, নির্জন এবং পরিবেশের একেবারে যদি সান্নিধ্যে থাকা যায় তাহলে এখানে আসতে হবে, এই তো?
নিরিবিলির জন্য হচ্ছে আমাদের এটাই সবচেয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো একটা ঘর আমাদেরকে একটু দেখান নাকি?
জি জি অবশ্যই আসেন।
ওগুলো কি পিঁপড়ের বাসা?
ওফ, প্রশান্তি,
পিঁপড়ে এরকম বাসাও করে?
নির্জনতার সর্বোচ্চ চূড়া, সর্বশ্রেষ্ঠ নির্জন জায়গায় যদি বিনোদন অবকাশ যাপন করার কারো ইচ্ছা থাকে এখানে নিঃসন্দেহে আসতে পারেন। এবং উপরে আরও ভিউ পয়েন্ট আছে, সেই সাথে জুম ঘর।
এই জায়গাগুলোতে আপনার খুঁটি দিবেন না, এই
হ্যাঁ হ্যাঁ, এটা এখনো দুই দিন হয়েছে মাত্র।
তো রিস্ক হবে।
বাইশশো ফিট উপরে
হ্যাঁ,
সুন্দর হয়েছে,
এইরকম।
এটা আবার পাশ দিয়ে হচ্ছে রেলিং হবে সব।
আমরা আরও উপরে যাচ্ছি, একবারে চূড়ায় উঠব। ওখানে আমাদেরকে একটি জুম ঘর, পড হাউস, ভিতরে কি থাকে না থাকে, কি সুবিধা পাওয়া যায় না পাওয়া যায় এবং এর ভাড়া কত, এগুলো সম্পর্কে জানাবে। ইখাইতং ভ্যালিতে তাঁবু দিয়ে, মানে তাঁবুতে থাকার ব্যবস্থা আছে। অনেক নিচ থেকে উঠে আসলাম, যার কারণে হাঁপাচ্ছি।
গলা শুকিয়ে যাচ্ছে।
শীতের মধ্যেও অনেক ঘেমেছি। সেই সাথে ওখানে পড হাউস,
চাইলে আমাদের এখানে তাঁবু ক্যাম্পিং করা যায়।
এখানে দর্শনার্থীরা চাইলে তাঁবু ক্যাম্পিং করতে পারবে। এজন্য এখানে এরকম একটা ভিউ পয়েন্ট আছে, একটু দেখাই। এই জায়গা, এখানে এই যে তাঁবু, তাঁবু সেট করা আছে, এখানে তাঁবু ক্যাম্পিং, তাঁবু ক্যাম্পিং করা যায়। ওহ, আমি আসলে অনেকটা হাঁপাই গেছি। ওই রিসোর্ট, ওখানে সুন্দর ভিউ পয়েন্ট করা আছে। আর ওনাদের কাঠের উপরে একটা জুম ঘরের মতো ট্রি হাউস, আর ওইখানে তিনটা পড হাউস, একটা জুম ঘর এই যে, আর সামনে দিগন্ত বিস্তৃত বিশাল শূন্যতা। আমাদের সাথে আছে জনাব রিফাত, উনি এখানকার ম্যানেজার। আচ্ছা রিফাত সাহেব, আপনার এই তাঁবুতে থাকতে কীরকম খরচ?
জি,
আর এক এক কত একটা তাঁবুতে কয়জন থাকতে পারে?
একটা তাঁবুতে হচ্ছে, এগুলো হচ্ছে সিঙ্গেল তাঁবু, এগুলো হচ্ছে আপনার দুইজন থাকা যায়। এই আপনার পার পার্সন খাবার সহ পরে হচ্ছে আপনার এক হাজার টাকা করে।
বাহ, অনেক সস্তা।
আর হচ্ছে আমাদের চাইলে পনেরো জন থাকা যায় এমন বড় তাঁবু আছে ওইদিকে।
আচ্ছা, তাহলে ওখানে একটু যাব।
জি, আসেন, দেখতে থাকেন আমাদের ইখাইতং ভ্যালির সৌন্দর্য।
হ্যাঁ ঠিক আছে।
এখানে আমাদের ইখাইতং ভ্যালিতে সবাইকে আমন্ত্রণ রইল, যারা হচ্ছে পাহাড়ে ঘুরতে ভালোবাসেন এবং ট্রেকিং করতে ভালোবাসেন। তো আমাদের এখানে হচ্ছে আপনার মেঘ, পাহাড়, আদিবাসী পাড়া এবং গ্যাসখুম ঝর্ণা সবগুলো মিলে আমাদের ইখাইতং ভ্যালি সৌন্দর্য মানে আপনি উপভোগ করতে পারবেন। তো
আচ্ছা, এই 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 এইটা হচ্ছে সেই একসাথে,
হ্যাঁ, একসাথে হচ্ছে আপনার দশ থেকে বারো জন থাকা যাবে এটাতে।
এটাতে
হ্যাঁ,
কীরকম ভাড়া?
এটাতে কেমন?
এটাও সেম হচ্ছে আপনার খাবার হচ্ছে আপনার জনপ্রতি খাবার এবং থাকা জনপ্রতি হচ্ছে এক হাজার টাকা করে।
আচ্ছা
আর ওদিকে হচ্ছে আমাদের একটা জুমঘর আছে, সাথে ভিউ পয়েন্ট।
আচ্ছা
এর এদিকে হচ্ছে একটা ঝর্ণা, এ সরি দোলনা।
আচ্ছা, এটা দোলনা আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমি এখন একটা জুম ঘরে ঢুকবো। তো আমার সাথে আছে ম্যানেজার রিফাত সাহেব, তো উনি আপনাদেরকে একটু জুম ঘরটা দেখাবেন।
এটা হচ্ছে আমাদের জুমঘর। এই জুমঘরের ভাড়া হচ্ছে আপনার এই দুই হাজার পাঁচশো টাকা। এখন ভিতরের কোয়ালিটি হচ্ছে এমন। এটা তো হচ্ছে আপনারা চাইলে সাত থেকে দশজন থাকতে পারবেন।
সাত থেকে দশজন।
হ্যাঁ, এখানে হচ্ছে আপনার আপনার সৌর বিদ্যুৎ কারেন্ট দুটাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে সব কিছু সুযোগ সুবিধা আছে।
জি জি। আর হচ্ছে পানি হচ্ছে আনলিমিটেড পানি থাকে। অন্যান্য রিসোর্টগুলোতে যেমন পানির সমস্যা হয়, আমাদের এখানে হচ্ছে আপনার কোনো পানির সমস্যা নাই এবং হচ্ছে আপনার আনলিমিটেড পানি থাকে সবসময়।
আচ্ছা আচ্ছা, এটা একটা বাড়তি সুবিধা অবশ্যই, কারণ পাহাড়ের উপরে পানি ওঠানো খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার।
ইনারা এই ব্যবস্থাটা করেছে, এই জন্যে এই রিসোর্টে আসতে চাইলে যোগাযোগ করবেন, ইখাইতং ভ্যালি রিসোর্ট। আর জনাব রিফাত সাহেব, উনি এখানকার ম্যানেজার, ওনার নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারেন।
জি,
ওনার নাম্বারটা আপনি একটু বলেন।
zero one eight six eight five three six two four eight. তো এ যারা হচ্ছে আপনারা ইখাইতং ভ্যালিতে আসতে চাচ্ছেন, তো আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজ ইখাইতং ভ্যালি চার্জ দিলে হচ্ছে চলে আসে। তো আমাদের ইখাইতং ভ্যালি পেজের মধ্যেও আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের যে কোনো প্রশ্ন থাকলে আপনারা ইখাইতং ভ্যালি গ্রুপ আছে আমাদের গ্রুপে হচ্ছে পোস্ট করতে পারবেন। আশা করি সব আপনাদের প্রশ্নের উত্তর ওখানে পেয়ে যাবেন। এবং হচ্ছে অবশ্যই আমাদের রিভিউগুলো দেখেই হচ্ছে আপনারা আসতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ রিফাত সাহেব।